হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনার সমস্যা আমার সমাধান, প্যারা নাই চিল। আমি হচ্ছে ইমাম হোসেন হৃদয়, আপনারা দেখতেছেন EHR Tech Pro YouTube channel. চলুন শুরু করি।
আপনি ইমো ব্যবহার করেন কিন্তু আপনার ইমোতে অন্য কেউ আপনাকে মেসেজ দিয়ে কল দিয়ে বিরক্ত করতেছে। এখন আপনি চান তার মেসেজ কল যাতে আপনার কাছে না আসে, সে যাতে আপনাকে আর কোনো কল মেসেজ দিয়ে বিরক্ত করতে না পারে, এমন একটা সিচুয়েশন চান। সো এটার একমাত্র সলিউশন হচ্ছে আপনি যদি তাকে ব্লক করে দেন, সে কিন্তু আপনাকে আর কোনো মেসেজ কল দিতে পারবে না। 2026 সালে এসে আপনারা খুব সহজে করতে পারবেন। তো আগের থেকে 2026 সালে একটু চেঞ্জ হয়েছে পলিসিটা, যে কিভাবে আপনি একটা ইমো ইউজার্সকে ব্লক করবেন। অপশনটি খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যায় নতুন যারা আছেন তাদের জন্য। সো অপশনটি কোথায় এবং কিভাবে আপনি একটা ইমো নাম্বার ব্লক করবেন সেটাই দেখাচ্ছি। জাস্ট তার আগে যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ঠিক আছে? সো এখন আপনাকে একটা কাজ করতে হবে, আপনারা আপনাদের যে ইমো অ্যাপ্লিকেশন আছে এই ইমো অ্যাপ্লিকেশনে দেন চলে যাবেন। দেন আসার পর এখানে আপনার সকল ইমো আইডি শো করবে। গাইস, এখন আপনাকে যে কাজটি করতে হবে, যাকে আপনি ব্লক করতে চাচ্ছেন তার আইডিতে আপনারা চলে যাবেন। জাস্ট আমি আমার আইডিকে চলে যাচ্ছি, আমি একে ব্লক করব। সো এখান থেকে একটা অপশন দেখবেন উপরে, এই যে থ্রি ডট অপশন সবার ফোনে থাকবে। জাস্ট এখান থেকে থ্রি ডট অপশনে ক্লিক করতে হবে। দেন করার পর এখন আপনারা এখানে ব্লক অপশন পাবেন না, ঠিক আছে? ডিলিট চ্যাট হিস্টোরি পাবেন, বাট এখানে ব্লক অপশন নেই। এখন কীভাবে ব্লক করবেন, এই যে উপরে তার আইডি এখানে আবার ক্লিক করে দিবেন। দেন করার পর একদম নিচে চলে আসবেন। দেন এখান থেকে এই যে ব্লক অপশন দেখতেছেন, জাস্ট এখান থেকে এই ব্লক অপশনে ট্যাপ করে দিবেন। দেন এখান থেকে এই ব্লক অপশনে ক্লিক করে দিলে ব্লক হয়ে যাবে। তো এভাবে করে আপনারা খুব সহজে যে কোনো ইউজার্সকে ইমো থেকে ব্লক করতে পারবেন। সো আশা করি আজকের এই ভিডিও থেকে একটু ইনফরমেটিভ তথ্য পেয়েছেন। যদি পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।